তো হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ব্লগ ভিডিও টপিকটা হচ্ছে যে মামার বাড়িতে এসেছি আমি এখন। তো আজকে মামার বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, আর আজকে মামার বাড়িতে হচ্ছে চিকেন রান্না হবে। তো মামি আমাকে অনেক করে বলছে যে তুমি চিকেনটা রান্না করো। তো আজকে আমি চিকেন রান্না করব, আর আমি কীভাবে দেশি স্টাইলের চিকেন রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, চলো।
তো বসে পড়েছিলাম সব কিছু রেডি করে নিয়ে। এখানে যে দেখতেই পাচ্ছ এই যে মাংসটা, তো মাংসটা বাজার থেকে কেটে এনেছিল আর আমরা বাড়িতে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে ছিল 2 থেকে 3 কেজি মাংস হবে হয়তো, আমি ঠিক জানি না। আর এই যে দেখতেই পাচ্ছ আমি বাটা কাটা করে নিয়েছিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে এটা হচ্ছে আদা বাটা, এখানে হচ্ছে টমাটো কুচি, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে ধনেপাতা কুচি, আর এখানে হচ্ছে রসুন বাটা। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে নিয়েছি। আর এরপর এই যে আলুগুলো কেটে নিয়েছি আমি, যেহেতু অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া হবে তো সেই জন্য একটু বেশি করে আলু কেটেছি। আপনারা যতটা খাবেন ততটাই আলু দেবেন। তো যাই হোক, চলে এসেছি রান্না করতে। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, প্রথমে বসিয়ে দিয়েছি কড়া, আর কড়া গরম হতেই দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। হ্যাঁ, তো রিফাইন্ড অয়েলটা একটু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা। হ্যাঁ, এখানে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তেজপাতা। তেজপাতার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। হ্যাঁ, তো তারপরে এই যে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর তেজপাতাটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে আমি একে একে দিয়ে দেবো হচ্ছে মশলাগুলো। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা, এবং আদা বাটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা দিয়ে এই যে দেখতেই পাচ্ছ আমি একটু ভালো ভালো করে নেড়ে নিচ্ছি এবং আদা রসুন বাটা বা পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো ওগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ওগুলো দিয়ে দিয়ে আমি একটু ভালো করে এই যে ভেজে নিচ্ছি। তারপরে মনে হলো যে তেলটা একটু কম আছে, তো সেই জন্য আমি আরও একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি এবং ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে এই মশলাগুলো ভাজা হবে এবং কষা হবে। তো কষানোর পরে এবার আমি একে একে দিয়ে দেবো হচ্ছে সমস্ত রকম মশলাগুলো। প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে লবণ। হ্যাঁ, তো লবণ দেওয়ার পরে আমি যে ভালো করে এখানে নেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তো এখানে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, এটা কিন্তু আমি সানরাইজের নিয়েছিলাম, আপনারা চাইলে নর্মালের হলুদ গুঁড়ো দিতে পারেন। তো যাই হোক, হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি এই যে ভালো করে এখানে নেড়ে নিচ্ছি, হলুদের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নেওয়ার পরে আমি এরপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ি। লঙ্কা গুঁড়িটা আমি নর্মাল দিয়েছিলাম, সানরাইজেরটা পাইনি। তো যাই হোক, নর্মাল লঙ্কা গুঁড়ি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেবো। এবারে লঙ্কা গুঁড়িটা ঝাল আপনারা যতটা খাবেন আপনারা কিন্তু ততটাই ঝাল দেবেন, যেহেতু বাচ্চারা খাবে আর গরমের দিনে দুপুরের সময়, সেই জন্য আমি বেশি ঝাল দিইনি। আপনারা বাড়িতে যেমন ঝাল খান সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? তো তারপরে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি এবং লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প করে একটু জল। হ্যাঁ, জল দিলে মশলাটা একটু ভালোভাবে কষে। আপনারা পারলে একটু জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবেন, আমি কিন্তু ঢাকনা দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ভালো করে এই যে জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা কুচি। হ্যাঁ, তো এই যে ধনে পাতা কুচিগুলো আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম এবং তারপরেই আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এইবারে চিকেনটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভেতরে মশলা ঢুকলে তবে কিন্তু চিকেনের টেস্ট পাওয়া যাবে। তো যাই হোক, আস্তে আস্তে করে এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে আলু। অনেকে কিন্তু আলুগুলো ভাজে, বাট আমি আলু ভাজিনি, আমি নর্মাল কাঁচা আলুই দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আলুর সাথে মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চিকেন আলু দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পালা। আমি এরপরে একটু হালকা করে ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ঢাকনা লাগিয়ে দেওয়ার পরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। খোলার সাথে সাথে ধোঁয়াটা শুধু তোমরা দেখবে। আমি তো একদমই ক্যামেরা ধরে রাখতে পারছিলাম না, এত ধোঁয়া। তো যাই হোক, আমার বৌদি ভিডিওগুলো করে দিচ্ছিল আমাকে আস্তে আস্তে করে, আর এত ধোঁয়া লাগছিল ক্যামেরা, ঠিকঠাকভাবে মাংসগুলো বোঝাই যাচ্ছিল না। আর এই যে দেখতেই পাচ্ছ মাংস থেকে কত জল বেরিয়েছে, এই জলগুলো শোকাতে শোকাতেই তো অর্ধেক মাংস সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে এই যে জলগুলো আস্তে আস্তে আমরা একটু শুকিয়ে নিচ্ছিলাম আর কষিয়ে নিচ্ছিলাম। একটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে, এই ব্রয়লার মাংস কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলেই মাংসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে এই যে মাংসগুলো দেখতেই পাচ্ছ কেমন কষিয়ে নিচ্ছি লাল লাল করে। 2-3 পিস মাংস কিন্তু টেস্ট করার জন্য দিয়েছিলাম, ওরা বলেছিল খুব সুন্দর টেস্ট হয়েছে। তো যাই হোক, এরপরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে জল। যতটা পরিমাণ মতো জল বেরিয়েছিল মাংসটা থেকে, তাতেই অর্ধেকটা মাংস সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো, তো ওই জন্য আমি আর বেশি জল দিলাম না, আমি অল্প জল দিয়ে এগুলোকে এবারে সেদ্ধ করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে পারলে আপনারা একটু ঢাকা দিয়ে দেবেন, আমিও কিন্তু অল্প করে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে মাংসটা এই যে দেখতেই পাচ্ছ এবারে ফোটা আরম্ভ হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে ফোটার পরে আমি একটু ঢাকনা টাকনা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে ঢাকনা খোলার পরে আমি যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মাংসটা ফুটছে এবং ধোয়া হয়ে বেরোচ্ছে। তো যাই হোক, এরপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা কুচি। হ্যাঁ, আমি মশলাতেও ধনে পাতা কুচি দিয়েছিলাম এবং এই যে এখানে মাংস ফোটার সময় আমি আরও একবার ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সানরাইজের গরম মশলা। গরম মশলাটা কিন্তু আমি আগেও দিয়ে দিয়েছিলাম আর এখনও ফোটার সময় দিয়ে দিচ্ছি। তো গরম মশলা আর ধনে পাতা কুচিটা আমি ভালো করে যে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ মাংসটা প্রায় আমার রেডি। এবারে জলটা একটু শুকিয়ে গেলেই আমি মাংসটা হচ্ছে নামিয়ে নেব। আর এই যে হ্যাঁ, তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো এরকম মাংস, খুব সুন্দর টেস্ট হয়েছিল, সবাই বলেছিল। তো এই যে মাংসটা প্রায় রেডি, তোমরা দেখো।
তো তোমরা তো দেখে নিলে ভিডিওটা, আর আমি তো জানতাম যে রান্না করার পরে আমি একদম টাইম পাবো না, কেননা সবাই চলে আসবে ভিডিও করার জন্য বা সবাই চলে আসবে আত্মীয় স্বজন। আর আমি ভাবলাম যে প্রথমে ইন্ট্রোটা দেওয়ার পরেই আমি এন্ডিংটা করে রেখে দিই, পরে এডিট করে নেব। তো মাংসটা তোমরা তো দেখলে কেমন করলাম আমি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ঝটপট যাও, নিজেরাও এইভাবে মাংস তৈরি করো, দেখবে খুব সুন্দর টেস্ট লাগবে। তো সবাই ভালো থেকো, লাভ you.